আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আধুনিক কৃষি মেশিনারিতে আরেকটি silage machine ডেলিভারি যাচ্ছে। এই silage মেশিনটি ঘন্টায় তিন টন থেকে পাঁচ টন silage তৈরি করতে পারবে। এই মেশিনটি যাদের কাছে সেল করলাম, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, Mohammad Likhon Islam, M M organic agro.
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স শুনতে পারলেন এম এম অর্গানিক agro.
Agro
আচ্ছা, আপনারা আমাদের সন্ধান কিভাবে পেলেন?
তো আসলে অনলাইন সময় অনলাইন থেকে আসলে আপনাদের ইয়ে করে আমরা আরো দুই তিনটা জায়গায় ট্রেস করছি। যেমন ধরেন আরো কয়েকটা কোম্পানি আছে, এর ভিতরে আমরা তো ধরেন এইদিকেরই, আমাদের বাড়ি কিন্তু উত্তরখানে, উত্তরখান থেকে তো ধরেন আমাদের কাছে আসলে আপনাদের লোকেশনটা কাছেই হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের ফার্ম হচ্ছে উলুখোলা বাজারের পেছনে। উলুখোলা কি চিনেন? উলুখোলাটা হচ্ছে আপনার এই তিনশো ফিট থেকে কালীগঞ্জ বাইপাস রোডের মাথায়, ওইখানে আমাদের কাছে হতে আর কি আপনাদের এখানে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকগুলো কোম্পানিতে ঘুরছেন, দেখছেন, মেশিনে আসলে কতটুকু তফাৎ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মেশিন প্রায় আবার সেম ভাই, মেশিনের ভিতরে কোনো তফাৎ পাই নাই। লোকেশন কাছে হতে আপনাদের কাছ থেকে নিচ্ছি।
আচ্ছা, প্রাইজে?
হুম, প্রাইস মোটামুটি কাছাকাছি সবার কাছেই, আহামরি ডিফারেন্ট নাই।
আচ্ছা, তবে অন্য জায়গা থেকে কম তো পাইছেন নাকি?
হ্যাঁ তা তো অবশ্যই, নাইলে তো আর আপনাদের কাছে নিতাম না।
যেমনটা আমরা দূর থেকে অবশ্যই আসার আগে আপনারা ফোন দিয়েছিলেন, আমরা যেমনটা বলছিলাম, আসার পরে কি আমাদের অফিস বা ধরেন যে এই যে মেশিন গোডাউন দেখছেন, সবকিছু ঠিকঠাক আছে তো?
হুম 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 সিমিলার সিমিলার। হুম, সব ঠিক আছে।
সব ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে।
তারপরে মেশিনটা দেখে সব যেমনটা আমরা বলছিলাম, ইনশাল্লাহ আপনারা যখন নিবেন, নিয়ে যাওয়ার পরে চালানোর পরেও আশা করি আমরা যে আপনার ভালো ফিডব্যাকই দিবেন, আমরা সেই ফিডব্যাক নিয়েও একটা ভিডিও করব।
হুম,
এখন যে নিচ্ছেন আপনার গাড়ি তো আপনাদের নিজেদের না, আমরা ঠিক করবো?
আমাদের আমাদের গাড়ি আমাদের।
আচ্ছা, তো সবকিছু এসে ঠিকঠাক আছে, তাই না?
হুম আছে, ঠিক আছে, আপনাদের কথার সাথে কাজের মিল আছে ভাই,
আচ্ছা, যারা মেশিন নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নিতে পারে, হুম, আসতে পারে।
নিতে পারে। আচ্ছা, আমাদের তো প্রত্যেকটি মেশিনের সাথে আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সে বিষয়টা কি আপনি জানেন?
হুম হুম আমাদের ওই আপনাদের বস মেবি, ওনার সাথে কথা হয়েছে, তো আমি বলছিলাম যে ভাই আসলে ধরেন আমি মেশিনটা নিলাম, নেওয়ার পরে ইলেকট্রিক মেশিন যে কোনো সময় সমস্যা হতে পারে, তো উনি আমাকে আসলে যেটা বলছে সেটা হলো উনি এক বছর ফ্রি সার্ভিস করে দিবে, শুধু যে লোকটা সার্ভিস করতে যাবে ওনার গাড়ি ভাড়াটা দিতে হবে, এই আর কি।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই মেশিনের সাথে তো ইঞ্জিনিয়ার যাওয়ার কথা, ওনাকে কি আপনারা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, যাবে একজন, দিবে, হ্যাঁ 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 দিবে।
কোম্পানি থেকে তো ইনশিওর করা হচ্ছে। এবার দেখতেই থাকুন, মেশিনটি কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব। এখনই ওনাদের মেশিনটি আমরা পিকআপে উঠিয়ে দিব। যেহেতু আমাদের এই স্থানে কোনো ঘাস নাই তাই বা ভুট্টা নাই, তাই আমরা silage এখানে তৈরি করতে পারছি না, কিন্তু ওনারা নেওয়ার পরে ওখান থেকে একটা ভিডিও আমাদের দিবে, সেই ভিডিওটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।